দিছে মাইরা টুকটাক। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সম্ভবত সময় বাজে তিনটা একান্ন। এখন আমার যাত্রার উদ্দেশ্য হচ্ছে মিরপুর দশ নম্বর। আজকে আমার মোটরসাইকেলটিতে হালকা কিছু স্টিকার মডিফাই করব, জানি না ভালো হবে কি না খারাপ হবে বুঝতে পারতেছি না। আর আমার পতাকাটা খুব সুন্দর উড়াউড়ি করতেছে, দেখতেও ভালো লাগে। হ্যাঁ, স্লো আসেন ভাই। শীতকালে আসলে সুন্দর সুন্দর সোয়েটার পরা যায়, জ্যাকেট পরা যায়। আর বাংলাদেশে অতটাও শীত পড়ে নাই। আজকে আমি যেটা পরে বেরোইছি, এই যে দেখেন হাম্বল দিস্তা, মানে এত শীত পড়ে নাই যে আমার এইটা পড়তে হবে। কিন্তু কি অবস্থা, লাস্ট দিনকে বের হয়ে তো কিনে ফেললাম এটা, এখন কি হইলো বুঝলাম না। এটা পইরা নিজের কাছে অদ্ভুত লাগে, মানে এইটা পরার মতন শীত পড়ে নাই, কিন্তু তাও পড়তেছি। বাইক চললে আর কি তখন। হায় রে রিক্সা, হায় রে রিক্সা, দিছে মাইরা, হায় হায় দিছে, ভ্যান লাগাই দিছে, ভাঙ্গে নাই তারপরেও দিছে। কি গাড়ি এটা, ও মারে মা। মেয়ে আপনার লাগে অ্যাক্সিডেন্ট হইলো।
বিজয় সরণি চলে আসলাম। আজকে মনে হয় আমি সব থেকে দ্রুত মনে হয় বিজয় সরণি চলে আসছি। মানে কয়টা বাজে? সাতান্নটা কত, পঞ্চান্নতে রওনা দিছি, আর এখন বাজে হলো তিনটা আটান্ন। Now I am Bijoy Sarani flyover. রাস্তা ফাঁকাও ছিল আর ট্রাফিক সিগন্যালগুলো মানে আমার সাপোর্টেই ছিল। আয় রে কপাল, হায় রে কপাল, এইটাই মনে হয় সিগন্যালে পড়ে গেলাম। চলে আসলাম আগারগাঁও। এটা হচ্ছে শহরের ভিতরে গাঁও। আগার এক গাঁও হতা তো এ আগারগাঁও হতা। সম্মানিত বন্ধুরা, চলে আসলাম মিরপুর দশ। এখানে বাইকের যাবতীয় সকল কাজগুলো করা হয়। তো সম্মানিত বন্ধুরা, সাদা স্টিকার করানোর জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ফেলছি। ওই যে তারা যে স্টিকারটা শুরু করবে, জানি না এটা আজকে ঘুরতে ঘুরতে আসলাম করার জন্য কতটুকু ভালো লাগবে। ভালো লাগুক আর না লাগুক, আজকে সাদাটা করতেছি, খারাপ লাগলে পরে এটা খুলে ফেলবো। দেখে নেন এখন বর্তমান লুকস, এই যে নিচের পাটটা সাদা আর ওই যে সাইডের একটু সাদা করবো, আর এই পাশ থেকেও করবো, দুই সাইড থেকেই। এই স্টিকার টেকার নিনজা টেকনিক হলো এই যে যে কালো বিটটা দিয়ে দিছে ভাইরা, এটা খুব কেয়ারের সাথেই করলো। এই বিটটার কারণে স্টিকার ওঠার সম্ভাবনা কিছুটা কমে যাবে, উঠবে স্টিকার জিনিসটা ওঠার সম্ভাবনাই বেশি থাকে। তারপর যত সম্ভব টেকসই কইরা করার দরকার ভাইরা কইরা দিতেছে।
তো সম্মানিত বন্ধুরা, আমার বাইকের স্টিকার করার কাজ শেষ। মোটামুটি ভালো স্টিকারই করা হয়েছে, যদিও আমার বাইকটা অফ হোয়াইট কালারের আর এটা সম্পূর্ণ সাদা। এটা ইউজ করতে করতে এটাও অফ হোয়াইট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, এটা কোনো বিষয় না। এখন এই স্টিকার কয়দিন চালাই, আর স্টিকারটা কি করলাম সেটা বাহিরে গিয়ে আপনাদের ভালো মতন দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে যে গোলা দাগ পড়ছে, এইটারে একটা বব করা এই দাগটা তোলার চিন্তা ভাবনায় আছি, দেখি উঠে কিনা। হেডলাইটের বব করতে আসলাম। আর এই ভাইয়ের ওয়ার্কশপ হচ্ছে মিরপুর দুই নাম্বার কাঁচা বাজারের পিছনে,
কাঁচা বাজারের পাশে,
কাঁচা বাজারের পাশে আর কি, এই সাইডের রোডে। এটা আপনার মোটর সাইকেলে যে দশ নম্বর যে বাইকের গলি বলেন, মানে একদম কাছাকাছি, পায়ে হাঁটলে এক মিনিট দুই মিনিট লাগবে এইখান থেকে, খুব কাছাকাছি প্লেসটা।
থানার কাছে তো। আপনি তো কোনো সময় দেখেন না, আপনার আইডিয়াটা কই থেকে থাকবো বলেন?
না, আমি দেখিনি, আমি শুনছি এদিকে করে, এই কারণেই আসলাম।
আপনি হ্যান্ডববের কাজটা একমাত্র আমার দ্বারাই পাবেন। আপনি ঢাকা শহর খুঁজে গেছে যা, ওই আমার দ্বারাই পাঠাইতে হবে।
তাহলে ভাইয়ের নামটা কি?
আমার নাম জয়নাল ভাই।
জয়নাল ভাই। তিনি কিন্তু এই ঢাকা মিরপুর দশ নম্বরে, এই যে
দুই নাম্বার ভাই, দুই নাম্বার মুরগি পট্টি। হ্যাঁ,
আচ্ছা দুই নম্বর মুরগি পট্টি, এখানে
কাঁচা বাজার সংলগ্ন মুরগি পট্টি।
উনি কিন্তু হ্যান্ড বব দিয়ে হেডলাইটের আর কি যদি একটু ফগ পরে বা এইসব করে, উনি কিন্তু ক্লিন করে দেয়।
যত ধরনের মাইর আছে না, যত ধরনের মাইর সব,
হ্যাঁ,
হেডলাইটের যত মাইর আছে সব তার নাই কিন্তু আপনার এই যে দুই তিনটা স্কেচও আছিল।
চলে গেছে। এটা কিন্তু এখন পুরা সাদা দেখাইতেছে, দেখেন সাদা হয়ে গেছে।
ভিতরে আন ভাই, ভিতরে আন। হ্যাঁ, এইগুলোই পলিশ করলাম, পলিশ করলাম এইসব মাল
এই যে হ্যান্ড বব, এই যে তো এস এস এর পলিশ করা জিনিস, দারুণ জিনিস ভাই, অনেক ধরনের কাজ করে দেখা যাইতেছে,
সবাই আছে। হ্যাঁ, এটা পুরো নতুন গ্লাস ভাই।
পুরো নতুন নতুনই লাগতেছে। আচ্ছা, এখন এটা পলি করলে পলি আবার লাইটে ইটে গললা যাইবে না তো?
না না না, পলি গলবে না।
গলবে না তো? না,
পলিটা লাগাইলে আপনি আজকেই লাগাইতে হবে, হ্যাঁ লাগাই দিবেন তাহলে।
এখনই লাগামো গিয়া।
যে
গ্যালভানাইজ, এটা হচ্ছে নিকেল করছেন স্প্রিং।
হ্যাঁ, আরো কালার আছে, দুই তিনটা কালার আছে, একটা সেভেন কালার করি, এটা দেখা যাবে না।
হ্যাঁ, এগুলো তো কালার। ওদের কাছে আবার আসলাম, কাজটা শেষ করি। এই আর একটা কাজ নিয়ে আসলাম, এটা সামনে একটু পলি করে দিতে হবে। হ্যাঁ, হেডলাইটটা। হ্যাঁ,
জিন্দেগি
কয় টাকা নিবা?
পুরোটা,
এই যে এটা।
এই যে পুরোটা না, স্মোকিং পেপার একবারে কালোটা, মানে লাইট বাইরে হবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝে
সাদা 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 পলি।
ও পলি করবেন, এ পলি
হ্যাঁ হ্যাঁ,
পলি করবেন,
একটু একটু দাগ ছিল না, ওই দাগ উঠাই ফেলছি নিয়া এতক্ষণ বসে।
কিন্তু আমি বলতেছি পলি করলে যেরকম মানে কয়েকদিন একটু ঘোলা ঘোলা থাকে, বুঝছেন তো, দু একদিন অমন থাকবো। কিন্তু
কি এই পলি ভালো না?
পলি তো ভালো, পলি করলে গাড়িতে যেমন ঘোলা ঘোলা মনে হয় না হালকা, অমন দু একদিন থাকবো, ওই যে দেখালো
তাহলে দুই একদিন এরপরে তো ঠিক হয়ে যাবে,
একবারে। আবার রোজ পাইতে পাইতে দু একদিনের মধ্যে একবার মিশে এবং মনে হবে না যে পলি করা এটা।
কিন্তু তারপরে তো এটা পলি তুললে তো আর দাগ ঠাক পড়বে না,
না, পলি তুললে দাগ পড়বে না। পলি তুললে কিন্তু অবশ্যই যদি পলি তুলেন তাহলে আপনাদের আটা থাকবো, আটা আসবেন তুলে দিব, কেরোসিন তেল দিয়া ভালো করে মুছে আটাটা একবারে ক্লিয়ার করে দিব, একবারে লুকিং গ্লাস আগের মতন থাকবো। এ হেডলাইট আগের মতন।
নাকি পলি দিলে আবার এই যে লাইট কম বেরোবে?
না না, এটাতে ওরকম না, এটাতে যা দিবেন তাই বেরোবে। আরেকটা আছে কালো স্মোকি, ওইটা দিলে আবার মনে করেন কম বেরোবে, এটা দিলে যতটুকু লাইট ততটুকুই বাইরে।
না না না, কালো করবো না। তো আজকের মতন কাজ হয়ে গেল। এই যে আর একটা লঞ্চিং যাইতেছে। আজকে কয়টা কাজ করলাম? একটা স্টিকার করলাম, বাইকের হেডলাইটটা বব করলাম, আর হেডলাইটের উপর একটা পলি লাগাইলাম। মোট তিনটা কাজ করলাম, বেশ ভালোই হয়েছে কাজগুলো। তো সম্মানিত বন্ধুরা, এখন আছি আমি বাংলাদেশ বেতারের এখানে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই হচ্ছে বাংলাদেশ বেতার, দেখুন।